কখনো কখনো ভাগ্য আমাদের কাছে নিঃশব্দে এসে হাজির হয়, সমুদ্রের একটি ঢেউয়ে, জালের এক কোণে বা কোনো বন্ধ বোতলের ভিতরে আটকে থাকা শতাব্দী প্রাচীন কান্নার মাঝে। এটি এমন এক জেলের গল্প যে সারা জীবন ক্ষুধা ও ঝড়ের সঙ্গে লড়াই করেছে, কিন্তু যেদিন তার হাতে একটি বোতল এলো, সেটি শুধু তার জীবনই বদলে দেয়নি, তার হৃদয়ের বন্ধ দরজাও খুলে গিয়েছিল। সেখানে প্রবেশ করেছিল জামনি চোখের এক বন্দি রাজকন্যা। ধূপ ছিল, কিন্তু যেন ঠান্ডা সমুদ্রের তীরে বসে সেই জেলে, যার নাম ফারাজ, তার পুরনো জাল ঠিক করছিল। তার হাতে ছিল ফোসকা, কাপড়ে ছিল মাটি, আর চোখে ছিল ক্লান্তির গভীর কুয়াশা। ফারাজ একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত তার অসুস্থ মায়ের সঙ্গে। তার বাবা সমুদ্রের ঝড়ে হারিয়ে গিয়েছিলেন যখন ফারাজের বয়স ছিল মাত্র আট বছর। এখন ফারাজ দিনরাত পরিশ্রম করে মায়ের চিকিৎসার ব্যবস্থা করত আর জীবনের নির্মম ঢেউয়ের সঙ্গে লড়াই করত। আজ কেমন আছো আম্মা? প্রতিদিন সে একই প্রশ্ন করত, আর মা একটি দুর্বল হাসির সঙ্গে উত্তর দিত, তোর ভরসায় বেঁচে আছি। আজকের দিনটিও সাধারণ দিনের মতোই ছিল। ফারাজ জাল কাঁধে তুলে নিয়ে চুপচাপ সমুদ্রের গভীর নীল জলে নৌকা ভাসিয়ে দিল। হাওয়ায় ছিল লবণাক্ত গন্ধ, যেন সমুদ্র তার সঙ্গে কিছু বলতে চায়। কিছুক্ষণ পর ফারাজের জাল কিছুটা ভারী মনে হল। সে ভাবল হয়তো কোনো বড় মাছ ধরা পড়েছে, কিন্তু জাল টেনে তুলতেই তার হাত কাঁপতে লাগল। জালের মধ্যে ছিল একটি শ্যাওলায় ঢাকা প্রাচীন বোতল, যার ওপর ছিল অদ্ভুত লিখন, যেন কোনো ভুলে যাওয়া যুগের ভাষা, আর সেটির ওপর ছিল সোনার মুহুর। এটা কি? ফারাজ বোতলটি বাড়ি নিয়ে এলো। মা তখন ঘুমিয়ে পড়েছিলেন, আর চারদিকে অন্ধকার ছড়িয়ে পড়েছিল। সে বোতলটির দিকে তাকিয়েছিল যেন এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। ধূপকানো বেড়ে গেল। অবশেষে দ্বিধার সঙ্গে সে মুহুটি ভেঙে ফেলল। বোতল খুলতেই একটি তীব্র নীল ধোঁয়া ঘরে ছড়িয়ে পড়ল। প্রদীপ নিভে গেল, আর কয়েক মুহূর্তের মধ্যে একটি ঝলমলে আলো ঘরটিকে উদ্ভাসিত করে তুলল। তারপর একটি নারীর চিৎকার শোনা গেল। ফরাজ পিছিয়ে গেল। তার সামনে দাঁড়িয়েছিল একটি সুন্দরী মেয়ে, যার চোখ ছিল জাম রঙের আর পোশাক ছিল কোনো প্রাচীন সাম্রাজ্যের মতো সোনালি, শুধুই কারো কাজ করা। তার হাতে তখনও শিকল ছিল। তুমি কে? ফারাজের কণ্ঠ কাঁপছিল। আমি রাজকন্যা লাইবা, জিনদের পাতশার মেয়ে, যে হাজার বছর ধরে এই বোতলে বন্দি। ফারাজ বিস্ময় ডুবে গেল। সে ভাবল এটা স্বপ্ন নাকি কোনো ছলনা। কিন্তু মেয়েটির চোখে এমন গভীর যন্ত্রণা ছিল যেন সময় নিজেই তার মধ্যে কবর দিয়েছিল। যে আমাকে মুক্ত করেছে সে তুমি কে? লাইবা জিজ্ঞেস করল। আমি কিছুই না, একজন সাধারণ জেলে। লাইবা তাকে দেখল যেন প্রথমবারের মতো কেউ তার কাছে কিছু না চেয়ে প্রশ্ন করেছে। তুমি জানো না যে আমাকে মুক্ত করেছে তার ভাগ্য বদলে যাবে, কিন্তু কিভাবে তা কেউ জানে না। ফারাজ হেসে উঠল, আমার ভাগ্য তো আগেই বালির মতো, বদলালেও কি হবে?
আগামী দিনগুলোতে রাজকন্যা ফারাজের সঙ্গে থাকতে লাগল। সে নিজেকে জিম বলল, কিন্তু তার আত্মার যন্ত্রণা মানুষের চেয়ে অনেক বেশি সত্য মনে হতো। ফারাজ মাকে কিছু বলল না। সে ভয় পেত যে কেউ তাকে চুরি করে নেবে, যেন সে কোনো ধন। সমুদ্রের তীরে বসে ফারাজ ও লাইবা প্রায় চুপচাপ পানির দিকে তাকিয়ে থাকত, যেন দুজনেই তাদের নিজ নিজ বন্দিত্ব থেকে মুক্তি চায়। কখনো কাউকে ভালোবেসেছ? লাইবা জিজ্ঞেস করল। না, ভালোবাসা তাদের ভাগ্যে থাকে যাদের কাছে দেবার মতো কিছু থাকে। আমার কাছে তো শুধু নন্দা নিঃশ্বাস। লাইবা চুপ করে গেল। কিছুক্ষণ পর সে বলল, কখনো কখনো ভালোবাসা ভিজে রুটির মধ্যে লুকিয়ে থাকে বা কোনো ভাঙা নৌকায়। এক রাতে ফরাজ তার বাবার কণ্ঠ শুনল, তার ওপর ভরসা করো না, সে মুক্ত হয়েছে কিন্তু এখনও বন্দী, তোমাকে বলে দিতে হবে। ফারাজ ঘামে ভিজে জেগে উঠল। সেই সময় লাইবা সমুদ্র তীরে দাঁড়িয়েছিল, পানির দিকে তাকিয়ে কিছু পড়ছিল কোনো প্রাচীন ভাষায়। কি করছো? ফারাজ জিজ্ঞেস করল। লাইবা চমকে উঠল। শুধু দোয়া করছিলাম। কার জন্য? তোমার জন্য, যেন তুমি বাঁচতে পারো। কার থেকে বাঁচব? লাইবা কিছু বলল না। তার চোখে আবার সেই শতাব্দী প্রাচীন নীরবতা নেমে এলো। ফারাজের মায়ের অবস্থা হঠাৎ খারাপ হয়ে গেল। লাইবা তার ওপর হাত রাখল। একটি নীল আলো মায়ের শরীরে প্রবেশ করল আর মায়ের চোখ খুলে গেল। ফরাজ বিস্ময় লাইবার দিকে তাকালো। তুমি কে? লাইবার মুখে একটি রহস্যময় হাসি ফুটে উঠল। তুমি আমাকে মুক্ত করেছ, এখন তোমার সবকিছু আমার দায়িত্ব, তোমার জীবন হোক বা তোমার হৃদয়। ফরাজের এখনও বিশ্বাস হচ্ছিল না। তার মা, যিনি মাসের পর মাস বিছানায় পড়েছিল, হঠাৎ উঠে বসলেন। চোখে আলো, মুখে জীবন ফিরে এসেছে। ফরাজ মৃদু কণ্ঠে ডাকলেন, আমার মনে হচ্ছে যেন কোনো আলো আমার মধ্যে প্রবেশ করেছে। ফারাজ কিছু বলল না, শুধু একবার লাইবার দিকে তাকালো, যে দূরে দাঁড়িয়ে চুপচাপ পানির দিকে তাকিয়েছিল। তার পেট থেকে নীল আলো এখনও ধীরে ধীরে উঠছিল, যেন সে কোনো ভারী চাপা পড়ে আছে। মা ঘুমিয়ে পড়লেন। ফারাজ ধীরে ধীরে লাইবার কাছে গেল। এটা তুমি করেছ? আমি চাইলে কিছুই করতাম না, কিন্তু তুমি আমাকে বন্দিত্ব থেকে মুক্ত করেছ। তোমার জন্য আমি সবকিছু করতে পারি। কিন্তু সে থেমে গেল। কিন্তু কি? কিন্তু প্রতিটি অলৌকিক ঘটনার একটি মূল্য থাকে। পরদিন সকালে লাইবা ফারাজকে বলল তাকে সমুদ্রের ওপারে একটি নির্জন গুহায় নিয়ে যেতে। সেই গুহা যার সম্পর্কে ফারাজ শুনেছিল যে সেখানে জিনদের দরজা আছে।
এটাই সেই জায়গা যেখানে আমার বাবা আমাকে বন্দি করেছিল। তোমার বাবা? হ্যাঁ, বাদশাহ জাহির, জিনদের শাসক। তিনি মনে করেছিলেন আমি মানুষের জগতের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছি। তিনি আমাকে শাস্তি দিয়েছিলেন যে আমাকে হাজার বছর মানুষ থেকে দূরে থাকতে হবে, আর যদি তিনি জানতে পারেন তুমি ফিরে এসেছ, তিনি আমাকে মেরে ফেলবেন বা তোমাকে। ফারাজের পা থেমে গেল। তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমি তোমাকে একটি জিনিস দেখাতে চাই, তোমাকে সত্যটা জানতে হবে। গুহার ভেতর একটি পাথরে হাত রাখতেই দেয়াল সরে গেল। আলোর একটি স্তম্ভ উঠল আর একটি প্রাচীন আয়না সামনে এলো। এটি স্মৃতির আয়না। এতে প্রতিটি সত্য লুকিয়ে আছে যা সময় দাফন করে দিয়েছে।
লাইবা আয়নার দিকে তাকালো, আর তাতে দৃশ্য ফুটে উঠল। একটি জিনদের প্রাসাদ, একটি মানব ছেলে, আরেক রাজকন্যা যে তাকে বাঁচাচ্ছে। এটি আমি, আর এটি তোমার মতো একজন মানুষ ছিল। তাকে বাঁচানোর শাস্তি আমি পেয়েছিলাম। ফারাজ বিস্মিত হল। তাহলে তুমি আগেও একজন মানুষকে বাঁচিয়েছ? হ্যাঁ, আর সে আমাকে প্রতারণা করেছিল। ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে বাদশার সামনে আমাকে উন্মোচিত করে দিয়েছিল। ফারাজ একা পিছিয়ে গেল। আমি তোমার উপর ভরসা করছি ফারাজ, কিন্তু তুমি যদি একই কাজ করো আমি মরে যাব। ফিরে আসার সময় লায়লার স্বরে কঠোরতা এলো। ফারাজ, তোমাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। আমি তোমাকে এমন শক্তি দিতে পারি যা তোমার শত্রুদের ধ্বংস করে দেবে। তুমি দারিদ্র, অসুখ, ক্ষুধা থেকে মুক্ত হতে পারো, কিন্তু এর একটা মূল্য আছে। মূল্য? আমার স্বাধীনতা। আমি যদি আবার বন্দী হই তুমি ধনী হয়ে যাবে, আর আমি যদি মুক্ত থাকি তুমি এই জীবনই চালিয়ে যাবে। ফারাজের হৃদয় কেঁপে উঠল। একদিকে মায়ের স্বাস্থ্য, দারিদ্র, আর অন্যদিকে সেই চোখ, সেই নীরবতা যা লায়লার আত্মার গভীর থেকে কথা বলছিল। তুমি কি আমাকে ভালোবাসো? ফারাজ জিজ্ঞেস করল। লাইবার ঠোঁট কাঁপল, কিন্তু সে কিছু বলল না। গ্রামে একটি নতুন চরিত্র প্রবেশ করল, কাশিফ, একজন ব্যবসায়ী। শহর থেকে এসে জমি কিনতে শুরু করল। তার নজর পড়ল লাইবার উপর, আর সে তার রূপ ও রহস্যময় ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে গেল। তুমি এখানে কিভাবে এলে? কাশিফ জিজ্ঞেস করল। যে কোনো জায়গা থেকে আসতে পারি, যে কোনো জায়গায় যেতে পারি, লাইবা ঠান্ডা স্বরে বলল। কিন্তু কাশিফ কিছু বলল না, শুধু হাসল। সেই রাতে কাশিফ চুপিসারে লাইবার চারপাশে পানি দিয়ে একটি বৃত্ত তৈরি করল এবং কোনো প্রাচীন মন্ত্র পড়তে লাগল। ফারাজ তাকে দেখে ফেলল। তুমি কি করছো? ফারাজ জিজ্ঞাসা করল। কাশিফ হাসল। তুমি জানো একে? এই সেই রাজকন্যা যার মূল্য জিনদের জগতে লাখ লাখ। আমি তাকে বন্দি করে বিক্রি করব আর ধনী হয়ে যাব। ফারাজ এগিয়ে গেল, কিন্তু একটি ঝলমলে বিস্ফোরণের সঙ্গে কাশিফ দূরে ছিটকে পড়ল। লাইবার চোখ থেকে নীল আগুন বের হল, আর সে রাগে চিৎকার করে উঠল, আমি কারো সম্পত্তি নই। এই ঘটনার পর লাইবা নিজেকে লুকিয়ে রাখতে শুরু করল। সে দিনের পর দিন ছাদে বা সমুদ্রের তীরে চুপচাপ বসে থাকত, ফারাজের সঙ্গে কম কথা বলত। এক রাতে ফারাজ সাহস করে জিজ্ঞেস করল, আমিও কি সেই শুধুই একজন মানুষ যে তোমাকে ব্যবহার করতে চায়? লাইবার চোখে পানি ছিল। তুমি তা নও, কিন্তু আমি এখন আর কারোর উপর ভরসা করতে পারি না। আর ভালোবাসা, ভালোবাসা জিনদের জন্য পাপ, আর মানুষের জন্য শাস্তি। ফারাজ মৃদুকণ্ঠে বলল, তুমি আমার কাছে শুধু একটি দুঃস্বপ্ন নও। ঘরের নীরবতা ছড়িয়ে পড়ল। দুজন দুজনের দিকে তাকিয়েছিল, যেন দুটি ভাঙা আয়না একে অপরের প্রতিবিম্বে নিজেদের মুখ খুঁজছে। এক রাতে সমুদ্র থেকে একটি ভয়ঙ্কর শব্দ উঠল। পানি ফুটতে লাগল, নৌকার শিকলগুলো নিজে থেকে কাঁপতে শুরু করল। আকাশে কালো মেঘ ছড়িয়ে পড়ল। জাহির আসছে, লাইবা বলল। তোমার বাবা? হ্যাঁ, আমাকে ফিরিয়ে নিতে।
ফারাজ লাইবার হাত ধরল। আমি তোমাকে যেতে দেব না। যদি তুমি বাধা দাও, তোমার প্রাণ যাবে। যাক। ঠিক তখনই আকাশ থেকে একটি আলো নেমে এলো। জাহির, এক দৈত্যাকার জিন, মাটিতে নামল। তার চোখ অঙ্গারির মতো জ্বলছিল। ফারাজ বিন সালিম, তুমি আমার মেয়েকে মুক্ত করেছ, এখন তোমাকে মূল্য দিতে হবে। ফারাজ তার সামনে দাঁড়িয়ে গেল। আমি মূল্য দিতে প্রস্তুত, যদি তার মুক্তিতে থাকে। জাহির হেসে উঠল, তাহলে তুমি ভালোবাসো একজন মানুষ, একজন জেলে? লাইবা চিৎকার করে উঠল, আব্বা, সে আমার সঙ্গে মিথ্যা বলে না, সে আমাকে ভালোবাসে আর আমিও তাকে। জাহের রাগের চোখ বন্ধ করল। এক মুহূর্তের জন্য পৃথিবী থেমে গেল। তারপর ধীরে বলল, যদি তুমি তাকে বাঁচাতে চাও ফারাজ, তাহলে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি বলে দাও। আমি কি বলে দিতে পারি? আমার কাছে তো কিছুই নেই। ফারাজ বলল, তোমার স্বপ্ন, তোমার ভাগ্য, তোমার মায়ের চিকিৎসা, তোমার ভবিষ্যৎ। লাইবার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। না ফারাজ, করো না। কিন্তু ফারাজ জাহিরের চোখের দিকে তাকিয়ে বলল, নাও সবকিছু, শুধু তাকে মুক্ত থাকতে দাও। জাহির রয়ের একটি বৃত্ত আঁকল, আর ফারাজ তাতা বা রাখতেই একটি তীব্র নীল আলো তার শরীরে প্রবেশ করল। ফারাজ অজ্ঞান হয়ে পড়ল। লাইবা তার কাছে ছুটে গেল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল। জাহির শেষবার বলল, এখন সে আর কখনো স্বপ্ন দেখতে পারবে না, কারণ তুমি ছিলে তার শেষ স্বপ্ন। লাইবা কাঁদতে লাগল, আর আকাশ থেকে বৃষ্টি শুরু হল। সূর্যের প্রথম কিরণ মাটি স্পর্শ করতেই ফারাজ একটি অপরিচিত বিছানায় চোখ খুলল। এটি ছিল একটি বিলাসবহুল বাড়ি, কাঠের সুন্দর নকশা, সাদা পর্দা আর দেয়ালে সমুদ্রের দৃশ্য। সে পরিষ্কার পোশাক পরেছিল, শরীর হালকা, মন খালি। আমি কে? তার ঠোঁটে প্রথম প্রশ্নটি এলো। একটি বৃদ্ধা এলেন, তার মা, কিন্তু এখন সুস্থ, প্রাণবন্ত, মুখে নতুন আলো। ফারাজ, ব্যাড, আল্লাহর শুক্রিয়া, তুই ঠিক আছিস। ফারাজ হাসল, কিন্তু তার হৃদয়ে একটি শূন্যতা ছিল, যেন কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে গেছে। প্রতি রাতে সে একই স্বপ্ন দেখ, একটি মেয়ে সমুদ্রের তীরে দাঁড়িয়ে, তার চোখ জামুনি, আর সে বলছে, তুমি আমাকে ভুলে যাওনি, কিন্তু আমি তোমাকে সবসময় মনে রাখব। ফারাজ ঘামে ভিজে জেগে উঠত। মা উদ্বিগ্ন হয়ে বলতেন, তুই আবার সেই স্বপ্ন দেখছিস? এটা কোনো স্বপ্ন নয়, এটা কারো স্মৃতি, যে আমার নয়। অন্যদিকে লাইবা এখন মানুষের জগতে একা। জাহির ফিরে গেছে, আর সে এখন পুরোপুরি মুক্ত। কিন্তু তার মুক্তির মানে হল ফারাজির তাকে ভুলে যাওয়া। সে প্রতিদিন একই জায়গায় গেত, সেই সমুদ্র যেখানে ফারাজ তাকে বোতল থেকে মুক্ত করেছিল। সে জালের দিকে তাকিয়ে থাকত, হয়তো কোনোদিন সেই মুহূর্ত ফিরে আসবে। ফারাজ, সে ফিসফিস করে বলতো, তুমি সত্যি ভুলে গেছ? ফারাজ আবার মাছ ধরতে শুরু করেছিল, কিন্তু সে আর আগের মতো ছিল না।
লোকেরা বলতো, তার মাথা এখন দুর্বল, কিছুই মনে থাকে না।
একদিন সে গ্রামের পুরনো সমুদ্র তীরে গেল, যেখানে সে সেই বোতলটি পেয়েছিল, কিন্তু তাকে কিছুই মনে নেই। সে শুধু দাঁড়িয়ে পানির দিকে তাকিয়ে থাকল। হঠাৎ এক নারী এলো। সে সাদা পোশাকে, মুখে নকাব, আর তার চোখ জামুনি। এই জায়গাটি কি তোমার মনে আছে? সে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল। ফরাজ তাকে দেখল যেন সে কোনো অপরিচিত, কিন্তু তার হৃদয়ের ঢুকপুকানি অন্য কিছু বলছিল। আমার মনে হয় আমি তোমাকে কোথাও দেখেছি, হয়তো স্বপ্নে। লাইবা তাকে বলল যে সে প্রাচীন গল্প পড়ে, আর ফরাজের গল্প তাকে কোনো বইয়ের চরিত্রের মতো মনে হয়। ফরাজ হেসে বলল, আমি কোনো গল্প নয়, শুধুই একজন সাধারণ মানুষ যে কিছুই মনে রাখতে পারে না। কখনো কখনো সাধারণ মানুষই সবচেয়ে বিশেষ হয়, কিন্তু তারা নিজেরাই তা জানে না। লাইবা প্রতিদিন ফরাজের সঙ্গে দেখা করতে লাগল। তার সঙ্গে মাছ ধরত, সমুদ্রের তীরে, আর অদ্ভুত অদ্ভুত কথা বলতো। ফরাজের মনে হতো তার মধ্যে শূন্যতা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে, যেন ভাঙা হৃদয় আস্তে আস্তে জোড়া লাগছে। একদিন লাইবা ফরাজকে একটা পুরনো গল্প শোনালো। এক জিন রাজকন্যা ছিল যে একজন মানুষকে ভালোবেসেছিল। সেই মানুষ তার জন্য সবকিছু ভুলে দিয়েছিল, কিন্তু জিনদের বাদশাও ছিল নিষ্ঠুর, সেই মানুষটির স্মৃতি কেড়ে নিয়েছিল। ফরাজ তার দিকে তাকিয়ে বলল, তোমার চোখ, এগুলি আমি স্বপ্নে দেখি। ফরাজের চোখে পানি এলো। তারপর কি হলো? রাজকন্যা কখনো হার মানেনি। সে প্রতিদিন তার কাছে গিয়েছিল, প্রতিটি মুহূর্তে তার আত্মাকে স্পর্শ করার চেষ্টা করেছিল, যাতে একদিন তার হৃদয় মনে করতে পারে যা তার মন ভুলে গিয়েছিল। ফরাজ তার দিকে তাকিয়ে বলল, তোমার চোখ, এগুলোই আমি স্বপ্নে দেখি। লাইবা নীরব থাকল, কিন্তু তার চোখ কথা বলছিল। গল্পটি আবার একটি ঝড়ের দিকে মোড় নিল। এক রাতে সমুদ্রের উপর কালো মেঘ ছড়িয়ে পড়ল। জাহির আবার প্রকাশিত হল, কিন্তু এবার সে দুর্বল ও আহত ছিল। লাইবা, তুমি তোমার প্রতিজ্ঞা ভেঙেছ। তুমি আবার এই মানুষটিকে তোমার প্রতি আকৃষ্ট হতে দিয়েছ। আমি কিছুই করিনি আব্বা, ভালোবাসার নিজে থেকে ফিরে এসেছে। জাহির হেসে উঠল। এবার তুমি শাস্তি পাবে না, শাস্তি পাবে সে। ফরাজের দিকে ইশারা করল, যে ততক্ষণে কাছে এসে গিয়েছিল। তুমি তাকে আবার ভুলে যাবে চিরতরে। লাইবা তার সামনে দাঁড়িয়ে গেল। না আব্বা, এবার নয়। তুমি যদি কিছু করো, আমি আমার জীবন দিয়ে দেব। জাহির থেমে গেল। তার চোখে বিস্ময় ছিল। তুমি সত্যিই তাকে ভালোবাসো? আমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি ছেড়ে দিয়েছি তার জন্য। ফরাজ এগিয়ে এলো। আর আমি সবকিছু ছেড়ে দিয়েছি যা আমি জানতাম, কিন্তু এখন আমি জানতে চাই আমি কে ছিলাম। তুমি কে? জাহির নীরব হয়ে গেল। সময় থেমে গেল। তারপর সে ধীরে বলল, যদি তোমরা দুজনে ভালোবাসা সত্য হও, তাহলে একটি শেষ পরীক্ষা বাকি। জাহির একটি বৃত্ত আঁকল এবং তাদের তাতে প্রবেশ করতে বলল। এই বৃত্তে শুধু সেই বেঁচে বের হবে যার হৃদয় মিথ্যা নেই। যদি তোমাদের ভালোবাসা সত্য হয়, তবে তোমরা বাঁচবে, নইলে দুজনেই ধ্বংস হয়ে যাবে। লাইবা আর ফরাজকা একে অপরের চোখের দিকে তাকালো এবং বৃত্তে প্রবেশ করল। ধোঁয়া, ঝড়, চিৎকার, আগুন, আর তারপর সবকিছু নিস্তব্ধ। সকালে সূর্য উঠল। সমুদ্রের তীরে দুজন অজ্ঞান হয়ে পড়েছিল। ফরাজের চোখ খুলল। তার সামনে একটি মুখ, সেই জামুনি চোখ, সেই হাসি, আর এইবার তার স্মৃতি ফিরে এসেছিল। লাইবা, ফরাজ বলল। লাইবার চোখ থেকে অশ্রু ঝরল। মনে পড়েছে? ফরাজ মাথা নাড়ল এবং মৃদু তার হাত ধরল।
আমি জানি তুমি আমার প্রথম ও শেষ দোয়া। সকালে নরম ধূপ নদীর পানিতে সোনালি ঝিলিক ছড়িয়ে দিয়েছিল। ফরাজ ও লাইবা এখন সম্পূর্ণ হয়েছিল, হৃদয়ের মনে একে অপরের উপস্থিতি নিয়ে। ফরাজ এখনও সেই দরিদ্র কিন্তু সম্মানিত জেলে ছিল, কিন্তু তার চোখে সেই ঝলক ছিল যা শুধু ভালোবাসার আয়নায় প্রতিফলিত হয়। লাইবা এক জিন রাজকন্যা, যে তার স্মৃতি, তার জগৎ, তার সব কিছু একজন মানুষের জন্য ছেড়ে দিয়েছিল, এখন পুরোপুরি মানুষ হয়ে দিয়েছিল। তাদের একটা ছোট্ট করে ঘর ছিল, কিন্তু তাতে ভালোবাসার সুবাস ছিল। এক রাতে নদীর তীরে হঠাৎ বাতাস থেমে গেল, পানি স্তব্ধ হয়ে গেল, আর বাতাসে আবার সেই মায়াবী অনুভূতি হল। জাহির জিমের বাদশা আবার প্রকাশিত হল, কিন্তু এবার তার চোখে ক্রোধ নয়, যন্ত্রণা ছিল। লাইবা, আমার মেয়ে, আমি হেরে গেছি। তুমি তা বেছে নিয়েছ যা জিনদের বাদশা পরাজিত করতে পারে না, ভালোবাসা। সে ফরাজের দিকে তাকালো। তুমি তা করে দেখিয়েছ যা হাজার বছরে কেউ করতে পারেনি। এক জিনরাজ কন্যাকে হৃদয় গিয়ে নিজের করে নিয়েছ, শক্তি ছাড়া, অহংকার ছাড়া, শুধু সত্য দিয়ে। জাহির শেষবার আকাশের দিকে তাকালো। আমার ক্ষমতার ঘড়ি শেষ হয়ে গেছে, এখন সময় এসেছে আমার প্রতিশ্রুতি পূরণের। সে তার তলোয়ার মাটিতে গাঁড়ল আর একটি আলোর ঢেউ লাইবার দিকে এগিয়ে গেল। কিন্তু আলো হঠাৎ থেমে গেল, আর জাহির বলল, কিন্তু একটি শেষ শর্ত বাকি। যদি তোমরা সত্যিই চাও যে তোমরা দুজনে চিরকাল মানুষ হয়ে একসঙ্গে থাকো, তাহলে তোমাদের এমন একটি বলি দিতে হবে যা একজনের পরিচয় চিরতরে মুছে দেবে। লাইবা চমকে উঠল। এর মানে কি? জাহির ধীরে বলল, হয় লাইবা তার সমস্ত স্মৃতি হারাবে এবং একজন সাধারণ মানুষ হয়ে যাবে, নয় ফরাজ তার কণ্ঠ, তার কথা হারাবে, যাতে জিনদের জগতে আর কোনো মানুষ প্রবেশ করতে না পারে। নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর ফরাজ এগিয়ে এলো। আমি বলি দেব। লাইবা চমকে উঠল। না ফরাজ, তুমি ইতিমধ্যে সবকিছু দিয়ে দিয়েছ। ফরাজ এসে বলল, আমার কণ্ঠ একটি মূল্য, কিন্তু তোমার বিনা জীবন বাকশূন্য, তাই এই চুক্তি ভালো নয়। বলি সম্পন্ন হল, আলোর ঝড় বয়ে গেল, জাহির চিরতরে অদৃশ্য হয়ে গেল। ফরাজ এখন আর কথা বলতে পারে না, কিন্তু তার চোখের ভাষা সবকিছু বলে দিত যা শব্দে সম্ভব নয়। লাইবা তার বুকে মাথা রাখল এবং ফিসফিস করে বলল, তুমি কথা বলা ছেড়ে দিয়েছ, কিন্তু আমার আত্মা এখন তোমার কণ্ঠ হয়ে গেছে। কয়েক মাস পর ফরাজ ও লাইবা নদীর তীরে একটি ছোট্ট কুড়ে ঘরে বাস করছিল, যেখানে ভালোবাসার সুবাস ছিল। তারা একটা ছোট মাছের খামার চালাতো। আশেপাশের লোকেরা তাদের কাছে পরামর্শ নিত। তারা সবার আশা হয়ে উঠেছিল। লাইবা এখন বাচ্চাদের গল্প শোনাতো আর প্রতিবার একটি বিশেষ গল্প বলতো। এক দরিদ্র জেলে ছিল যে একটি বোতলে বন্দি রাজকন্যাকে মুক্ত করেছিল এবং তারপর এমন একটি ভালোবাসার জগৎ তৈরি করেছিল যা বাদশাদের সিংহাসনের চেয়েও মহান। একসঙ্গে লাইবা ও ফরাজ নদীর তীরে বসেছিল। সূর্য ডুবছিল, পানি লাল হয়ে যাচ্ছিল। লাইবা ফরাজের দিকে তাকিয়ে তার হাত ধরল। তুমি জানো, তুমি এখন কিছু না বললেও আমি সব বুঝে নিই। সে তার পকেট থেকে একটি পুরনো কাগজ বের করল। তাতে লেখা ছিল, সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, এটি শুধু রূপ বদলায় আর থেকে যায় চিরকালের জন্য। এভাবেই এক দরিদ্র জেলে ও একটি রাজকন্যার গল্প শেষ হয় না, বরং চিরকালের জন্য অমর হয়ে যায়। তারা সবকিছু হারিয়ে সবকিছু পেয়ে গিয়েছিল। না কুটান, না সিংহাসন, না প্রাসাদ, শুধু একটি কুড়েঘর, একটি নদী আর একে অপরের হাত।
ভালোবাসা আসলে এটাই। যদি এই আবেগপ্রবণ, রোমাঞ্চকর ও ভালোবাসায় ভরা গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে এই গল্পটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানান ফরাজ ও লাইবার গল্প আপনার হৃদয়কে কিভাবে স্পর্শ করেছে। আর যদি আপনি চান আমরা এমনই দারুণ গল্প নিয়ে আসতে থাকি, তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী একটি নতুন হৃদয়স্পর্শী গল্পের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আর মনে রাখবেন, ভালোবাসা কখনো হার মানে না।